টাইপ 2 ডায়াবেটিসে যখন শরীরে ইনসুলিন শেষ হয়ে যায়, যখন মুখে খাওয়ার ওষুধগুলো আর সুগার কন্ট্রোল করতে পারে না, তারা ব্যর্থ হয়, ওষুধের ডোজ বাড়িয়ে বাড়িয়ে দুটো থেকে চারটে multiple combination of medications use করে যখন গ্লুকোজ কন্ট্রোল করা যায় না, যখন ডাক্তারবাবু আপনাকে বললেন এবার রাইট টাইম আপনার ইনসুলিন নিয়ে নিন, তখন খুব স্বাভাবিক একটা আমাদের প্রতিক্রিয়া হচ্ছে, না ডাক্তারবাবু আরেকটু দেখুন ওষুধ চেঞ্জ করে যদি সুগার কন্ট্রোল হয়ে যায়। তখন দেখলেন যখন ডাক্তারবাবু ইনসুলিন দেওয়ার জন্য আপনাকে বলছেন, তখন আপনারা ডাক্তার চেঞ্জ করলেন, করে সেই ডাক্তারবাবুর কাছে গিয়ে দেখলেনও সুগার কন্ট্রোল হচ্ছে না, তখন বাধ্য হয়ে ইনসুলিন নিলেন। এই যে ইনসুলিনের প্রয়োজন যখন থেকে শুরু হচ্ছে আর সময় পেরিয়ে গিয়ে যেই সময়টা ইনসুলিন আপনি স্টার্ট করছেন, এই যে সময়ের গ্যাপ, এই সময় আপনার অর্গান ড্যামেজ স্টার্ট হয়, কারণ ডায়াবেটিস আনকন্ট্রোল থাকে, ফ্রি র্যাডিক্যালস তৈরি হয়, রক্তবাহগুলোকে নষ্ট করতে আরম্ভ করে। সুতরাং আপনার ডাক্তারবাবু যিনি এতদিন ধরে আপনার চিকিৎসা করে এসছেন, তিনি যখন আপনাকে ইনসুলিন নিতে বলছেন, তখন ইনসুলিন নেওয়ার প্রয়োজনীয়তাটা অনুভব করে আপনার ইনসুলিন নেওয়া উচিত। দেখুন না পরে যদি কখনো এটা সুগার কন্ট্রোল করে ডোজ কমিয়ে ইনসুলিন বন্ধ করা যায়, কিন্তু আনকন্ট্রোল ডায়াবেটিস থাকলে আপনার কিডনি, হার্ট, চোখ এবং আপনার নার্ভ ড্যামেজ হবে, সেটা আমরা আগে অনেকবার দেখেছি, বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণাতে উঠে এসছে।